আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে প্রচন্ড শীত সত্যভাবে চলছে ফরিদপুর অঞ্চলে। এই আমি সবসময় যে জ্যাকেটটা পরে আসি আজকে কিন্তু সেটা পরে আসিনি। দেখেন আজকে একদম অন্য মোটা একটা জ্যাকেট পরে আসছি, কারণ এই এত শীত। এই তবে আমরা আজকে আসছি ফরিদপুর জেলার সালথা উপজেলার এই বালিয়াগুটি বাজারে। এই বাজারটা প্রতি শুক্রবার এবং সোমবার সকাল 6টা থেকে 9টা 10টা পর্যন্ত মিলে থাকে। প্রিয় দর্শক, আজকে দেখো পাটের দরদাম, তবে পাটের আমদানি কিন্তু খুবই কম। এখন পাট শেষ পর্যায়ে, আবার কৃষকদের হাটে খুব একটা পাট নাই, এই আসতেছে যা একটু একটু করে বিক্রি হয়ে যেতেছে। তবে এই বাজারে কিন্তু ব্যবসায়ী খুব একটা বেশি না, মাত্র 3 জন 4 জন ব্যবসায়ী পাট কেনা বেচা করে। ছোট একটা বাজার, তবে এরা যারা কেনা বেচা করে এরা খুব তিনজনই ভালো লোক এরা, এবং এরা কৃষকদের সাথে এমনভাবে একটা সম্পর্ক তৈরি করছে যে এই বাজারে কিন্তু পাট দামাদামি হয় না। এই যার যেরকম যাকে পছন্দ হয় তার ঘরে পাটটা দিয়ে দেয় এবং ওইখান থেকে একটা পর্যাপ্ত ন্যায্য দাম দিয়ে দেয়, তাকে কখনো ঠকায় না। দামাদামিটা খুবই কম হয়, হয়তো কালে ভেদে 2-4টা থাকতে পারে ব্যতিক্রম। যার জন্য আপনাদেরকে এখানে আসলাম। ওইভাবে কৃষকদের যে দাম হয়েছে কত বা দামাদামি কত হয়েছে সেটা বলতে পারি না। যাই হোক, আমরা এখন দেখতেছি এখানে একটা পাট নামাইতেছে ভাইরা। ভাই দাম হয়েছে নাকি? ওই দাম হয় নাই, বলতেছিলাম যেটা সেটাই, দাম হয় নাই। ভাই বিক্রি করলেন কত ধরে দিল?
3900 দিছে।
3900 টাকা।
জি, পাট আনছি 43, হয়েছে 42 কেজি, ওই 1 কেজি ডলতা।
কতটুকু আনছিলেন পাট? আচ্ছা, 42 কেজি পাট আনছিলেন, 1 কেজি দলতা নিচ্ছে না?
জি জি,
আচ্ছা, 3900 টাকা করে দাম দিল। ভাই পাট কি শেষ হয়ে গেছে নাকি কিছু আছে ঘরে?
পাট আছে ভাই, হ্যাঁ আছে, মানে আরো 15-20 মণ হবে।
আছে। কিরকম পরিমাণ আছে একটু বলেন তো? 15-20 মণ। পাইছিলেন কত?
এই যে 25-30 মণ, পাঁচটা পাট বেচা লাগে।
ও আচ্ছা, তার মানে ভাইরা খুব একটা এ পর্যন্ত বিক্রি করে নাই, হয়তো অর্ধেক বিক্রি করছে আর অর্ধেক তাদের ঘরে এখনো আছে। তবে অন্য অন্য কৃষক বিদেশি কথা বললেই তারা বলে যে পাট আমাদের ঘরে প্রায় শেষ, সামান্য কিছু আছে। কয় মণ পাট আনছেন আপনারা?
এটা আছে 2 মণ।
2 মণ। দাম তো ধরে নাই, এখনো দাম ধরে নাই। এটা কত দেবেন? 3600। কি বলেন? এই পাটটা বলতেছে 3600 টাকা দিবে, আবার নানা বলতেছে কড়া পাট। আমি অবশ্য অতটা বুঝতে পারি না পাটে, যার জন্য দামটা অ্যাকুরেট বলতে পারতেছিলাম না। তবে নানারে দেখি কোনো সময় খারাপ পাট কিনে না, কিন্তু আজকে দেখতেছি সে কিছু পচা পচা পাট কিনছে, বুঝলাম না ঘটনা তার আসলে। এদিকে আরেক ভ্যান এক অটো ভরে পাট আসছে, হয়তো এই মালিক ভাইয়ের ঘরে এসে মনে হয় দাঁড়াবে। তবে পাটের দামটা অ্যাজ ইউজুয়াল যেমন আছে বেশ কিছুদিন ধরে ওইরকমই আছে, কম বেশি নাই। এদিকে আমি একটু কথা বলি ভাইয়ের সাথে, ভাইরা পাট কিনতেছে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ভালো ভালো।
আজকে কিরকম কিনতেছেন?
আজকে 900 950 পর্যন্ত, 950 সর্বোচ্চ কিনছি আর কি।
950 সর্বোচ্চ কিনছেন? মাশাআল্লাহ, সর্বোচ্চ 950 টাকা কিনছে। আসলে এই মুহূর্তে তো আসলে পাটের তো আমদানি কম, মানুষের হাতেও পাট নাই, যার জন্য আমদানি কম থাকলে চাহিদা বেশি থাকে। তবে আমরা এটা বুঝতে পারতেছি না যে পাট কম, তারপরেও চাহিদা খুব একটা বাড়তেছে না পাটের, এবং দামটাও বাড়তেছে না। এটা আসলে কিভাবে বাড়বে সেটা বোঝা যাবে আর 15 দিন গেলে। এই পাটটা একটা মাজলা পাট, এখনো দামাদামি মনে হয় হয় নাই। এদিকে আরেকটা পাট আসছে, এই একটু একটু করে পাট আমদানি হইতেছে, এখানে দামাদামিও চলতেছে। তবে এই পাটটা কিন্তু মনে হচ্ছে একটু ভালো পাট, একটু ভালো পাট।
প্রিয় দর্শক, এই পাটটা মালিক ভাইয়ের ঘরে চলে গেল। মালিক ভাই কত দাম দিলেন এটা?
এর দাম দিচ্ছে 3800।
3800 টাকা। 3800 টাকা একটা ভালো দাম দিছে। প্রিয় দর্শক, এদিকে আরেকটা পাট দেখতেছি, তবে এই পাটটার কালারটা একটু ভালো মনে হইতেছে। এটা বাইরে কত বলছে বলতে পারবো না, তবে পাটটা ওই পাটটার থেকে এই পাটটা ভালো। ভাই এটা কত বলছিলেন?
এটা সমান বলছিলাম 4000 বলছি। হ্যাঁ, 4000 বলছি।
4000 বলছেন? প্রিয় দর্শক, বলতেছিলাম যে আগের যে পাটটা দেখালাম আমি, ওই পাটটা থেকে এই পাটটা অনেক ভালো। এটা ভাইরা 4000 দাম হয়েছে, কিন্তু তারপরেও সে দিল না। এখন তার আসলে এর থেকে বেশি দাম পাবে না আমি জানি, কারণ আজকের বাজারে এটাই সর্বোচ্চ সে বলে ফেলছে। তার হাতে আর কিছু নাই, হাতে কিছু নাই, কারণ এই 4000 টাকার পাট ওই দেখা যায় কালে বেঁধে হঠাৎ একটা দুইটা থাকে, খুব একটা বেশি থাকে না। তবে যাই হোক, আমরা এক ভাই বরিশাল থেকে আসছে কিছু পাট বিক্রি করার জন্য, আমাদের ভিডিও দেখে আমরা তার পাটটা দেখাবো। আসলে বরিশালের পাটগুলো কেমন হয় আমরা জানি না, সবসময় ফরিদপুরের পাট দেখি। আজকে আপনাদের কিছুক্ষণের মধ্যে বরিশালের পাট দেখাবো। প্রিয় দর্শক দেখতে থাকুন। প্রিয় দর্শক, একটু আগে বলতেছিলাম যে বরিশালের পাট দেখাবো। আমার এই ভাই এই বরিশাল থেকে আসছে, উজিরপুর থানা থেকে, তাই না? উজিরপুর থানা থেকে। একটু পাটটা দেখান আগে ভাইদের। বরিশালের সর্বোচ্চ ভালো মানের পাট এটা দেখেন। আসলে এই ফরিদপুরের পাটের সাথে বরিশালের পাটের তুলনা করা চলে না, আমাদের হয়তো ধারণা ছিল না। আমরা জানতাম যে সারা বাংলাদেশে পানি এক, বীজ এক, পাট এক, একরকমই হবে, কিন্তু আসলে তা না। দেখলাম যে আমাদের এখানে যেটা সর্বনিম্ন, বরিশালে সেটা সর্বোচ্চ পাটের মানের দিক দিয়ে। দেখেন আঁশগুলা, দেখেন আঁশগুলাও কিন্তু এটা ভাই বলতেছে সর্বোচ্চ মানের পাট সে কিনছে, এবং আঁশগুলো দেখেন ভিতরে কিন্তু এই দেখেন এই যে ই আছে, ময়লা আছে, তারপরে এদিকে কড়া কড়া কিছু আঁশ আছে। তারপরে আঁশগুলো দেখেন অনেকটা আমরা বলি ফেস্টে বলি যেটাকে, এই পাটগুলা আঁশটা যদি একদম প্লেন থাকে, দেখেন এই আঁশটা একটা জিনিস দেখান, এদিকে ক্যামেরা নেন, এই আঁশটা দেখেন একদম সমান দেখছেন, কিন্তু বেশিরভাগ পাটের আঁশ দেখেন কোনো সমান না। এখান থেকে পাশ অলরেডি পাট থেকে এই যে এই দেখেন উঠে গেছে, উঠে গেছে। এক এক এলাকায় এক এক রকম। তবে এই পাটটা আমাদের ফরিদপুর অঞ্চলে সর্বনিম্ন মানের পাট, আর বরিশাল অঞ্চলের সর্বোচ্চ মানের পাট। যাই হোক, ভাই নিয়ে আসছে, বিক্রি করছে মালিক ভাইয়ের ঘরে। মালিক ভাই তাকে বাজার হিসেবে যেটা সর্বোচ্চই দিবে, আশা করি ঠকাবে না। আর কি এমন না যে বরিশাল থেকে নিয়ে আসছে দেখে তাকে একবারে 2500 টাকা দিয়ে দেবে তা না, যেটুকু তার দেওয়ার মতো সামর্থ্য সর্বোচ্চ সে দেবে। ভাই আজকে আসলে হঠাৎ কি মনে করে আসলেন একটু বলেন তো?
আসছি পাট বিক্রি করতে। আপনাদের এইখানে দাম বেশি শুনছিলাম, সেই জন্য বিক্রি করতে আসছি। তো এসে দেখি আপনাদের পাটের সাথে আমাদের পাট কোনো মিল নেই।
আচ্ছা, মিল নাই।
হ্যাঁ, অনেক দূরত্ব। তো আপনাদের পাট কোয়ালিটি অনেকটা ভালো, তো আমাদের তার তো দেখলামই নিম্নমুখী আপনাদের থেকে। এই।
আচ্ছা, ভাই নিজেই স্বীকার করতেছে পাট সে নিয়ে আসছে, যার জন্য এই ব্যাপারে সন্দেহের কোনো অবকাশ নাই যে আসলে ফরিদপুরের অঞ্চলের পাট বাংলাদেশের সেরা, নিঃসন্দেহে। প্রিয় দর্শক দেখতে থাকুন। প্রিয় দর্শক, এই ভাই এই এক ভ্যান পাট বিক্রি করলো, দাম ধরছে 3900 টাকা করে, 3900 টাকা ধরছে। এই পাটটা ভালো মানের পাট। ভাই পাট কি শেষ না ঘরে আর আছে?
আরো আছে।
আরও আছে না, ভাইদের ঘরে আরও পাট আছে। তবে পাটটা কিন্তু ভালো পাট, দেখেন কত সুন্দর কালার আর এবং সর্বোচ্চ পর্যায়ের ভালো মানের পাট। দেখেন এই এটার গোড়া পর্যন্ত একদম পরিষ্কার, দেখেন আঁশটা দেখেন আর গোড়াটা দেখেন একদম পরিষ্কার, একটা ময়লাই নাই পাটে, এত সুন্দর। আর কত সুন্দর কালার আর আঁশ, খুবই সুন্দর পাট। প্রিয় দর্শক, এই পাটটা আমরা যখন দাম বেশি ছিল তখন কিন্তু এটা 42 থেকে 4300 টাকা বিক্রি হয়েছিল, এখনও তো দামটা একটু কমে গেছে। এই হলো পাটের আজকের অবস্থা। তবে আপনারা যারা দূর দূরান্ত থেকে পাট নিয়ে আসবেন, আগে আপনারা বুঝবেন যে ফরিদপুরের পাটের সাথে আপনাদের পাটটার ডিফারেন্সটা কতটুকু, তারপরে ফরিদপুরে পাট নিয়ে আসবেন। তা নাহলে আপনারা কিন্তু এসে লস খাবেন, শুধু শুধু গাড়ি ভাড়াটা নষ্ট হবে, কারণ ফরিদপুরের পাটের সাথে অন্যান্য অঞ্চলের পাটের মানের একটা পার্থক্য আছে। প্রিয় দর্শক, আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে সাথে থাকবেন, আর নতুন নতুন আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।